নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। মা আজকে বানাবে চিংড়ি মাছের মালাইকারি, তাহলে চলো দেখি। এখানে নিয়ে নিচ্ছে গোটা সর্ষে, সর্ষেটাকে ধুয়ে ভালো করে বেটে নিবে। এদিকে নিয়েছে নারকেল কুড়ানো, আর নারকেলটাকে একটু কুড়িয়ে নিলে খুব সহজেই বাটা হয়ে যায়। আর এখন এটাকে বেটে নেবে। আর এদিকে দেখো জিরাটাকেও বেটে নেবে। তো এই দুটো বাটা হয়ে গিয়েছে। এখন মা সর্ষে, লঙ্কা, আদা আর সামান্য একটু নুন দিয়ে সর্ষেটাকে ভালো করে বেটে নিয়েছে। আর এখানে নিয়েছে বড় বড় সাইজের গলদা চিংড়ি। মা একটু নুন দিয়ে মাখিয়ে রেখেছিল, কড়াইটাও বসিয়ে দিয়েছে। আর যে মশলা বাটাগুলো ছিল সেগুলোকে মা একটু ভালো করে মিক্স করে নেবে। তো সামান্য একটু জল দিয়ে মিক্স করে নিচ্ছে। দেখো বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছে পরিমাণ মতো সর্ষের তেল। তো তেলটাকে একটু গরম হতে দেবে। এরপর ফোড়নে দিয়ে দিবে গোটা জিরে আর সামান্য একটু কালো জিরে। দিয়ে দিচ্ছে একটা তেজপাতা। আর এখন মা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিবে। আর চিংড়ি মাছগুলোকে একদম লো ফ্লেমে ভাজতে হবে। আর তোমরা তো জানোই বেশি ভাজলে পরে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়, ওর জন্য মা এক মিনিটের মতো চিংড়ি মাছগুলোকে ভেজে নেবে। এরপর দিয়ে দিচ্ছে স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে একটু নেড়ে দিয়ে এরপর যে মশলাটা ছিল সেগুলোকেও দিয়ে দিয়েছে। আর এখন মা মশলাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবে। মা এখন নেড়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে সামান্য একটু চিনি। আর মা একটু পরপরই নেড়ে দিচ্ছিল যাতে কড়াইতে লেগে না যায়, আর লেগে গেলে ভালো লাগবে না। তো কষানো প্রায় হয়ে গিয়েছে। এখন দিয়ে দিবে সামান্য একটু জল। তো জল দিয়ে মা একটু নেড়ে দিবে, এরপর কিছুক্ষণের জন্য ঢেকে দিবে। আর চিংড়ি মাছের মালাইকারি করতে বেশিক্ষণ টাইম লাগে না, যদি সব কিছু হাতের সামনে রেডি থাকে। এখন দিয়ে দিচ্ছে সামান্য একটু গরম মশলার গুঁড়ো।
দিয়ে দিচ্ছে দুটো কাঁচা লঙ্কা। মা এখন পাঁচ থেকে ছ মিনিটের জন্য ঢেকে দিবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা এই রেসিপিটি ফলো করে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো, তোমরাও বলবে সত্যিই অসাধারণ হয়েছে। আর এদিকে দেখো মা ঢাকনাটা খুলে নিয়েছে আর কি সুন্দর ফুটছে। চিংড়ি মাছের মালাইকারিটা প্রায় হয়ে এসছে, এখন মা নামিয়ে নেবে। আর আজকের এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখো। বড়দেরকে জানাই প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা।